এই কালেকশনটা দেখতে পারেন, এটি সুন্দর একটি কালেকশন, সুন্দর গ্রাফিক্সের।
আচ্ছা আচ্ছা, তো আমরা আরো কিছু কালেকশন দেখাই। এটা হচ্ছে ফ্রোজেন, তারপরে এই পাশে আছে ফ্লাওয়ার, তারপরে মোটু পাতলু আছে, এই পাশে ফ্লাওয়ার আছে, আর ওই পাশে আরেকটা কার্টুন টাইপের আছে।
জি ভাই।
আপনজন ব্লগের নতুন আরো একটি ভিডিওতে স্বাগতম। সস্তাপণ্য.com আমরা চলে আসছি ল্যাপটপ টেবিল কালেকশন আজকে আপনাদেরকে দেখাবো একদম রিজনেবল প্রাইসে। আর এগুলো হচ্ছে সবই কিন্তু গ্রাফিক্সের ভিতরে থাকবে। তো আজকে আমরা নতুন কালেকশনগুলো দেখানোর জন্য সজীব ভাইয়ের সাথে কথা বলবো। সজীব ভাই কেমন আছেন?
জি ভাই ভালো, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো। ভাই অনেকগুলো টেবিলই তো সাজাইছেন আজকে।
জি ভাই, আজকে আমরা আমাদের ইউনিক কিছু কালেকশন নিয়ে এসেছি আপনাদের স্পেশালভাবে দেখানোর জন্য, স্পেশাল কিছু কালেকশন।
ওকে, ওকে, তো
যেমন কি আপনারা এই কালেকশনটা দেখতে পারেন, এটি সুন্দর একটি কালেকশন, সুন্দর গ্রাফিক্সের।
আচ্ছা,
এটি আমাদের ইউনিক একটি কালেকশন, যেটা আপনি সচরাচর অন্য কোনো পেজ বা অন্য কোনো ওয়েবসাইট বা অন্য কারো কাছে পাবেন না।
ওকে, অনেক সুন্দর। এটা ইসলামিক একটা কন্টেন্ট।
জি ভাই। জি ভাই,
আচ্ছা, আর এই পোর্টেবল ফোল্ডিং টেবিলগুলা এগুলো মানে কিভাবে ইউজ করে, তারপরে হচ্ছে আপনার কারা ইউজ করে এগুলা?
এগুলা ভাই ইউজ করা বেশ ইজি। এগুলো আপনি আপনার ছোট ছেলে মেয়েদের জন্য ইউজ করতে পারেন পড়াশোনার কাজে বা যে কোনো কাজে। আপনি এগুলো হচ্ছে ফোল্ডেবল table, তো ইজিলি আপনি ফোল্ড করে নিয়ে বা যে কোনোভাবে আপনার মন মতন করে বিছানা বা অন্য যে কোনো জায়গায় নিতে পারেন, নিয়ে আরামসে যে কোনো কাজে ব্যবহার করতে পারেন।
আচ্ছা, এইভাবে।
এখানে আপনি আপনার ফোন রাখতে পারেন, এখানে পানির বোতল বা অন্য যে কোনো প্রয়োজনীয় জিনিস রাখতে পারেন। তাছাড়াও আমাদের টেবিলের এখানে ড্রয়ার আছে, তো ড্রয়ারে আপনি আপনার প্রয়োজনীয় যে কোনো জিনিস রাখতে পারেন।
আচ্ছা, ডয়ারও আছে, ডয়ারে আপনার কলম পেন্সিল এগুলা রাখতে পারবে।
জি ভাই।
আচ্ছা ভাই, এগুলো ভেঙে যাবে না তো?
না না ভাই, ভাঙার কোনো সম্ভাবনা নেই, এগুলা ওরকম ভাঙার জিনিস না, এগুলা বেশ স্ট্রং আছে এবং আমরা ভালো জিনিসই ব্যবহার করি ভাই।
পানি পড়লে নষ্ট হবে না?
না না ভাই, পানি পড়লে নষ্ট হওয়ার সম্ভাবনা নাই, এগুলা পানি পড়লে বা অন্য যে কোনোভাবে ময়লা হলে এত সহজে নষ্ট হওয়ার সম্ভাবনা নাই।
আচ্ছা, তো আমরা আরো কিছু কালেকশন দেখাই। এটা হচ্ছে ফ্রোজেন, তারপরে এই পাশে আছে ফ্লাওয়ার, তারপরে মোটু পাতলু আছে, এই পাশে ফ্লাওয়ার আছে, আর ওই পাশে আরেকটা কার্টুন টাইপের আছে।
জি ভাই।
আচ্ছা ভাই, ওই যে পাহাড়ের সিনারিটা দেখাই,
জি ভাই, এই জিনিসটা দেখেন, এটা বেশ ইউনিক একটা আপনার আর্ট বলতে পারেন।
অনেক সুন্দর আছে। আচ্ছা, অনেক সুন্দর আছে ভাই।
জি
সলিড কালার হলে কেউ নিতে পারবে কিনা, মানে যদি কেউ চায় যে এক কালারের ভিতরে নিব।
অবশ্যই ভাই, সলিড কালার, এক কালার অথবা অন্য যে কোনো ডিজাইন বা আপনার পছন্দের যে কোনো জিনিস কালার বা সিনারি আপনি নিতে পারেন আমাদের থেকে কাস্টমাইজ করে ইজিলি।
তারপরে এই পাশে আছে ফ্লাওয়ার, ফ্লাওয়ার আছে এই পাশে।
জি।
আপনারা কি সারা bangladesh এ এগুলো ডেলিভারি দেন?
জি ভাই, আমরা সারা bangladesh এ এগুলো ডেলিভারি দিয়ে থাকি, আমাদের ডেলিভারি নিয়ে কখনো কোনো সমস্যা হবে না।
আচ্ছা, আর যদি কেউ শপে এসে নিতে চায়?
শপে আসলেও শপে এসে সে সহজে নিতে পারে এবং শপ ছাড়া সে বাসায় থেকে অনলাইনে অর্ডার করতে পারে ইজিলি।
প্রতিদিন খোলা থাকে আপনাদের?
জি জি, আমাদের সব প্রতিদিনই খোলা থাকে, নিউ মার্কেটে আপনি আসলেই আমাদের সব অলওয়েজ অ্যাভেলেবেল পাবেন।
আচ্ছা, এই যে এই পাশে শিপেরটা, এটা একটু দেখাই।
জি ভাই দেখেন।
শিপের এই ডিজাইনটাও মনে হয় নতুন নিয়ে আসছেন।
হ্যাঁ ভাই, এটা আমাদের একটা ইউনিক কালেকশনের ডিজাইন।
আচ্ছা, এটা অনেক সুন্দর।
জি হ্যাঁ, আমাদের কালেকশনের মধ্যে আমাদের যেগুলো অরিজিনাল প্রোডাক্ট সেগুলো সবসময় কিন্তু আমাদের সস্তাপূর্ণ একটা লোগো থাকে। তো এই লোগোটা দেখে আপনি কিনলে কখনো ঠকবেন না এবং অরিজিনাল প্রোডাক্ট পাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন,
তাছাড়াও কিন্তু মনে করেন যে অন্যরা কিন্তু আপনাদের যে কাঠটা ব্যবহার করে ওদের ম্যাটেরিয়ালটা কিন্তু বেশ পাতলা হয়, বাট আমরা ইউজুয়ালি এরকম মোটা কাঠ ব্যবহার করে থাকি।
হ্যাঁ,
সো আমাদের প্রোডাক্টের প্রোডাক্টিভিটি ভালো এবং কোয়ালিটি ভালো।
আচ্ছা দেখেন, তার মানে হচ্ছে অনেকেই কমে পাইলেও কিন্তু আপনার কোয়ালিটিতে ভালো পাবে না, কারণ হচ্ছে এখানে কাঠটা থাকবে পাতলা।
জি ভাই, আর আমাদের কাঠটা থাকবে মোটা।
আচ্ছা, আর ওনাদের কাঠটা থাকবে মোটা। তো আপনারা যারা এই ল্যাপটপ টেবিলগুলো কিনতে চান তারা নিতে পারবেন, বাচ্চার জন্য, বড়দের জন্য, সবাই কিন্তু ইউজ করতে পারবে। এটা আসলে এজ রেস্ট্রিকশন নাই, এটা যে কোনো বয়সের বাচ্চারা, বড় মানুষ সবাই ইউজ করতে পারবে বিভিন্ন কাজে। বয়স্ক মহিলারা তো মনে করেন যে মানুষ যারা আছে তারা কিন্তু চাইলে কোরআন শরীফ এখানে পড়তে পারবে।
জি ভাই, কোরআন শরীফ পড়া বা অন্য যে কোনো যাবতীয় যে প্রয়োজনীয় জিনিসে বিছানার উপরে আরামসে নিয়ে পড়া যেতে পারে।
রমজান মাস সামনে চলে আসছে। আচ্ছা দেখেন, অল্প টাকায় এই পোর্টেবল টেবিলগুলো কিন্তু আপনারা সস্তা পণ্যতে পেয়ে যাবেন। আর ভাই আপনি তো বলছিলেন যে এটা পানি পড়লে কিছু হবে না। আর আমি আরেকটা জিনিস যেটা লক্ষ্য করলাম, ওনাদের যে টেবিলগুলা এগুলা কিন্তু সবই ফুল এইচডি, দেখেন একদম ক্রিস্টাল ক্লিয়ার,
জি না ভাই। জি ভাই, এগুলো হচ্ছে, আমি আপনাকে বলি, এগুলো হচ্ছে HD 3D প্রিন্টের কালেকশন, ঠিক আছে?
দেখছেন খুব সুন্দর।
তো এগুলো হচ্ছে টোটালি HD এবং 3D printed.
আচ্ছা,
জি ভাই।
তো এটা প্রাইসটা কত রাখবেন?
জি ভাই, এগুলোর প্রাইস পড়বে হচ্ছে আপনার 650 টাকা করে।
650 টাকা।
জি।
আচ্ছা, তো সারা bangladesh এ গ্রাম, থানা, জেলা, উপজেলা সব জায়গায় যাবে।
জি ভাই, আমাদের এই প্রোডাক্টগুলি সারা bangladesh এর যে কোনো জায়গায় আপনি অর্ডার করতে পারেন।
আচ্ছা, আর অর্ডার করার জন্য কি অ্যাডভান্স করতে হবে?
জি, অর্ডার করার জন্য আপনি শুধু ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করলেই চলবে, ডেলিভারি চার্জ এবং বাকিটা আপনার ক্যাশ অন ডেলিভারি।
আচ্ছা, তার মানে হচ্ছে আপনার শুধুমাত্র ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করবেন আর বাকি টাকাটা আপনি প্রোডাক্ট হাতে পেয়ে দিতে পারবেন। যারা প্রবাসী ভাই আছে তারাও অর্ডার করতে পারবেন। ভাই আপনার লোকেশনটা, বোর্ডটা একটু আবার দেখাই দেন, যাদের প্রয়োজন স্ক্রিনশট দিবে।
জি ভাই, আমাদের লোকেশনটা একটু দেখেন। আমাদের শপটা হচ্ছে ঢাকা নিউ মার্কেটে সিটি কমপ্লেক্সে। জি, শপ নাম্বার 27, পঞ্চম ফ্লোরে।
আচ্ছা, শপ নম্বর 27, এটা লিফটের 4, পঞ্চম তলায় চলে আসবেন।
জি।
ওকে, তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।